হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই তেরো নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম আপা ইনো ওনি ত্যাস্তাং স্থিতিক্ষ স্বভারত। তো এই শ্লোকটি তুলনামূলক একটু কঠিন শ্লোক, তো আপনাদেরকে আমি ভেঙে দিলে আশা করি আপনাদের থেকে সহজ মনে হবে। তো প্রথম থেকে একটু খেয়াল করুন উচ্চারণ কেমন করে করছি। মাত্রাস স্পর্শাস্তু, এখানে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এইখানে যে দন্তাস্য আছে দন্তাস্য পর্যন্ত আমরা উচ্চারণ করছি মাত্রাস, আর এখানে দন্তাস্যযুক্ত প আছে, ঠিক আছে। স্পর্শাস্তু বলতে পারেন, কিন্তু ওটা করলে দেখা যাচ্ছে যে একটু কঠিন হয়ে যায়, তো সেই জন্য আমরা মাত্রাস অর্থাৎ দন্তাস্য হ্রস্বচিহ্ন পর্যন্ত উচ্চারণ করছি মাত্রাস, এরপরে স্পর্শাস্তু, ঠিক আছে, অথবা একসাথে বলতে চাইলে মাত্রা স্পর্শাস্তু, ঠিক আছে। এরপর কৌন্তেয়, এটা সহজ, কৌন্তেয়। এরপর শীতোষ্ণ, শীতোষ্ণ এখানে যেটা উচ্চারণ করছি আমরা মূর্ধন্যস্বয় যুক্ত, এই যে এখানে যুক্ত বর্ণটা আছে এটাকে যদি আমরা ভাঙি কি পাই, এখানে আমরা ভাঙলে এটা পাচ্ছি হচ্ছে মূর্ধন্যস্ব যোগ হচ্ছে মূর্ধন্য। আমরা যেটা উচ্চারণ করব সেটা হচ্ছে শীতোষ্ণ, অর্থাৎ এখানে এই মূর্ধন্যস্বকে আমরা এই অংশটুকুকে ভেঙে আমরা জাস্ট এই শীতোষ পর্যন্ত উচ্চারণ করছি, শীতোষ, এরপর হচ্ছে ন, শীতোষ্ণ, ঠিক আছে। এরপর সুখ দুঃখদা, সুখ দুঃখদা, প্রথম লাইনটা আমি আরেকবার বলি, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা, একদম সহজ, বাট এর পরবর্তী লাইনটা একটু কঠিন মনে হবে। এটা কিভাবে করে উচ্চারণ করছি একটু খেয়াল করুন। আগম, এখানে আমরা ম পর্যন্ত উচ্চারণ করলাম, এই ম পর্যন্ত উচ্চারণ করছি আগম।
ঠিক আছে? এখানে ম পর্যন্ত যদি উচ্চারণ করি, এখানে ম এর সাথে কি আছে, আবার আকার আছে, এই আটা আ হয়ে যাচ্ছে, খেয়াল করেন আ, তাহলে আগম আ, আগমা, তাহলে আগম পর্যন্ত উচ্চারণ করব, এই আয়ের সাথে পাইনোকে উচ্চারণ করছি, ঠিক আছে? তাহলে পাইনো যদি উচ্চারণ করি তাহলে উচ্চারণটা কেমন হবে? আগম আপাইনো, আগম আপাইনো, ঠিক আছে? আগম আপাইনো। এরপরে এখানে যে আমরা হ দেখছি এটা হচ্ছে অর্ধমাত্রার হ, যার উচ্চারণ হচ্ছে অয়ের মতো, ঠিক আছে? যার উচ্চারণ কার মতো? অয়ের মতো। তাহলে আগম আপা ইনো অনিত, এখানে আমরা এই অনিত ত হসন্ত পর্যন্ত উচ্চারণ করি। এবার এখানে যে জফলা আছে এবং আকার আছে, আমরা জানি যে জফলা উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়, ঠিক আছে? তাহলে এই জফলা আকার এবং দন্তাস্য যদি একসাথে উচ্চারণ করি তাহলে কেমন হবে? ইয়াস, অনিত্যাস, ঠিক আছে? একসাথে বললে অনিত্যাস, অনিত্যাস। হ্যাঁ, আর যদি ভেঙে উচ্চারণ করে অনেকের উচ্চারণের সমস্যা হতেই পারে প্রথমে, তো সেজন্য আমি এটাকে ভেঙে দিচ্ছি, তবে একসাথে উচ্চারণ করলে ভালো, অনিত্যাস, আর আলাদা উচ্চারণ করলে অনিত্যাস, ঠিক আছে? অনিত এই ত পর্যন্ত উচ্চারণ করে জফলা আকার দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করছি অনিত্যাস, ঠিক আছে? এরপরে তাং, তাং, তো তাং থাকে না, এখানে তাংয়ের সাথে আমরা দন্তাস্যকে নিয়ে আসছি, তার মানে তাংস হয়ে যাচ্ছে, তাংস, এই দন্তস্ব পর্যন্ত উচ্চারণ নিয়ে আসলাম, এই যে এখানে দন্তস্ব আছে এই দন্তস্বকে নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে আমি যদি আবার এই অংশটুকু বলি, আগম আপাইনো, ম পর্যন্ত উচ্চারণ করে আকারটাকে পাইনোর সাথে নিয়ে আসলাম, আগম আপাইনো, হ নয়, এটা এটা অর্ধমাত্রা হ, যার উচ্চারণ হচ্ছে কার মতো? অয়ের মতো। তাহলে উচ্চারণ হবে কি, এখানে ত পর্যন্ত উচ্চারণ করলে অনিত, অনিত, জফলা আকারের সাথে দন্তস্ব উচ্চারণ করলে ইয়াস, অনিত্যাস, একসাথে উচ্চারণ করলে অনিত্যাস, আলাদা উচ্চারণ করে অনিত্যাস। এরপরে তাংস, ত আকার অনুস্বার দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করছি তাংস। এরপর হচ্ছে তিতিক্ষ, তিতিক্ষ কেন? এখানে ত রস্বীকার আছে, আবার ত রস্বীকার আছে, এবং মাঝখানে কি আছে? ক্ষীয় আছে। আর আমরা জানি ক্ষীয় একে যদি আমরা ভাঙাই তাহলে কি পাই? ক হসন্ত যোগ মূর্ধন্য স পাই, ঠিক আছে? তাহলে সেজন্য আমরা উচ্চারণটা কেমন করব? তিতিক্ষ, এই যে তিতিক, ত রসিকা ত রসিকার ক, ক পর্যন্ত আনলাম, এই যে তিতিক, এই অংশটুকু তিতিক। এরপর কি থাকে? মূর্ধন্য স থাকে, তাহলে মূর্ধন্য স, তিতিক, তিতিক, তিতিক্ষ সুয়, ঠিক ঠিক আছে? তার মানে আমরা এই যে যদি ভেঙে উচ্চারণ করি তিতিক্ষ আসতেছে, ঠিক আছে? তাহলে তিতিক্ষ। এরপর হচ্ছে সুয়, তিতিক্ষ সুয়, তিতিক্ষ সুয়। এইখানে কেন সুয়? দন্তাসের সাথে উ আছে, তাহলে একসাথে উচ্চারণ যদি করি তাহলে সুয়, ঠিক আছে? সুয়, হ্যাঁ, একসাথে উচ্চারণ করলে কেমন হবে? সুয়। হ্যাঁ, যদি আমরা যদি এটা সুবিধা করে লিখি তাহলে এইভাবে লেখা যায় সুয়, ঠিক আছে? সুয়, যদি এটা এভাবে এভাবে আসলে না, কিন্তু জাস্ট উচ্চারণ সুবিধার জন্য আমরা লিখলাম আর কি, ঠিক আছে? তিতিক্ষ সুয় একসাথে উচ্চারণ করবো। এটা যদিও ভাঙতে অসুবিধা হচ্ছে, বাট আশা করি আপনাদের এখন অসুবিধা হবে না, কেননা আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে এসেছেন, কার উচ্চারণ কেমন সেটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন। হুম, যারা জানেন না তারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে এটা উচ্চারণ কেমন হবে? তিতিক্ষ, ঠিক আছে? ক এবং মূর্ধন্যকে আমরা একসাথে উচ্চারণ করব, ঠিক আছে? বেশি ভাঙতে গেলে, এর আগেও বলেছি, বেশি ভাঙতে গেলে দেখা যাবে যে অনেকগুলো শ্লোকের মধ্যে উচ্চারণ আরও আপনাদের সমস্যা হয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে একসাথে উচ্চারণ করাটাই হচ্ছে ভালো। তো এখানে আমরা উচ্চারণ করছি কি তিতিক্ষ, ঠিক আছে? ভেঙে না বলে তিতিক্ষ এভাবে না বলে তিতিক্ষ উচ্চারণ করছি। তো তিতিক্ষ, এরপরে এটা উচ্চারণ কেমন? সুয়, ঠিক আছে? তিতিক্ষ সুয়, তিতিক্ষ সুয়, এরপর হচ্ছে ভারত, তিতিক্ষ সুয় ভারত। তাহলে শেষ লাইনটা যদি আমি আরেকবার বলি, আগম আপাইন অনিত ইয়াস্তাংস তিতিক্ষ সুয় ভারত, ঠিক আছে? আশা করি এবার ক্লিয়ার হয়েছে। তাই আমি শ্লোকটি আমি আবার বলছি, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম আপা ইনো অনিত ইয়াস্তাংস তিতিক্ষ সুয় ভারত, অথবা আগম আপা ইনো ওনি ত্যাস্তাংস তিতিক্ষ সুয় ভারত, ঠিক আছে? এবার যে যেভাবে করে বলেন, যার যেভাবে সুবিধা সে সেভাবে করে বলতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়, সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। তো আপনাদের সুবিধার জন্য শ্লোকটিকে আমি একটু ভেঙে দিয়েছি। তো ভাঙা অংশটুকু পাঠ করবেন, তাহলে আশা করি আপনাদের এই শ্লোকটি, এই কঠিনতম যে শ্লোকটি রয়েছে, এই কঠিন শ্লোকটিও আপনাদের থেকে সহজ প্রতিভাত হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি প্রথম থেকে যদি উচ্চারণটি করি তাহলে কেমন হচ্ছে? মাত্রাস, ওই যে দন্তস্ব পর্যন্ত বলেছিলাম যে মাত্রাস। এরপরে পরশাস্তু, আমি এখানে যদিও বেশি ভেঙে দিয়েছি, এই জায়গাটাকে একসাথে এভাবে উচ্চারণ করবেন পরশাস্তু, ঠিক আছে? মাত্রাস পরশাস্তু, অর্থাৎ ভেঙে দিয়েছি বেশি করে, কিন্তু ভাঙা অংশটুকু গুলো একসাথে উচ্চারণ করলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো আপনাদের অনেকে হচ্ছে দেখা যাচ্ছে যে ভাঙা ভেঙে দিলেই উচ্চারণের সুবিধা হয়, তো সেজন্যই আমি সবার কথা চিন্তা করে এভাবে করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। হুম, তবে উচ্চারণের ক্ষেত্রে একসাথে উচ্চারণ করাটাই ভালো, ঠিক আছে? কীভাবে বলেছি? মাত্রাস পরশাস্তু, পরশাস্তু, এভাবে করে উচ্চারণ করেন। এটা যাদের শুরুতে হচ্ছে না তারা জাস্ট এই সিলেবলগুলা, যে ভাঙা অংশগুলো, এগুলো একটা একটা করে উচ্চারণ করেন, পরশাস্তু, ঠিক আছে? তাহলে এবার দ্রুত হচ্ছে পড়ার চেষ্টা করেন, ঠিক আছে? তাহলে উচ্চারণটা কেমন? মাত্রাস পরশাস্তু, মাত্রাস পরশাস্তু, পরশাস্তু। এরপর তু কৌন্তেয়, এই জায়গাটা আমি ভেঙেছি, এই জায়গাটা না ভাঙলে হবে কৌন্তেয়, মাত্রাস পরশাস্তু কৌন্তেয়, মাত্রাস পরশাস্তু কৌন্তেয়। এরপর শীতোষ্ণ, শীতোষ্ণ সুখ দুঃখদা, শীতোষ্ণ সুখ দুঃখদা। এরপর আগম আপাইন, ওই যে ম পর্যন্ত ভেঙে আমরা আটাকে পাইনোর সাথে একসাথে করলাম আপাইন। এরপর এখানে যে হ ছিল এটা অর্ধমাত্রার হ, যার উচ্চারণ অয়ের মতো, এবং ত পর্যন্ত এনেছিলাম অনিত ইয়াস, একসাথে উচ্চারণ করলে অনিত্যাস, একসাথে উচ্চারণ করলে অনিত্যাস। এরপর তাংস, তাংস, এরপর তিতিক্ষ, এই জায়গাকে বলেছি একসাথে উচ্চারণ করতে তিতিক্ষ, ঠিক আছে? সুয় ভারত, তাংস তিতিক্ষ সুয় ভারত।
তাহলে যদি আমি আবার বলি, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম আপা ইনো অনিত ইয়াস্তাং স্থিতিক্ষ স্বভারত। ঠিক আছে, তো আমরা যদি সুর করে পাঠ করি তাহলে কেমন হবে একটু খেয়াল করি। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম আপা ইনো ওনি ত্যস্তাং স্থিতিক্ষস্ব ভারত। আমি আবার বলছি, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগম আপাইনো ওনি ত্যস্তাং স্থিতিক্ষস্ব ভারত। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।